গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার, এখন দশটা চল্লিশ বাজে। অর্জুন তো আজকে স্কুলে গেল, ওদের সামার ভ্যাকেশন শেষ, আজকে প্রথম স্কুল খুললো। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে, রান্না কিছুটা এগিয়েছে, পুরোটা হয়নি। তো এগুলো দেখো কুমড়ো শাক, এখন এগুলো কাটবো, সেই জন্য এই জায়গাটাতে এই এখানটাতে আর কি বসলাম। তো ভাবলাম ব্লগটাও শুরু করি। তার আগে আমি ব্রেকফাস্ট করব, খুব খিদে পেয়েছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি আর ঘুগনি। দেখো তো অর্জুনকে দিয়েছিলাম এই ঘুগনিটা, অর্জুন খায়নি, অল্প একটু খেয়েছে। তো সেই থালাটাই আমার জন্য বেড়ে নিলাম। তো আগে খেয়ে নেই লুচি ঘুগনি, তারপরে কুমড়ো শাক কাটবো। পাশের বাড়ি থেকে কুমড়ো শাক দিয়েছে, ওরা দেয়নি, আমি চেয়ে নিয়ে এসেছি। তো ওদের গাছে মানে ওদের ওই কুমড়ো শাকের গাছ হয়েছে অনেক বড়, আমাকে বলেছিল যেদিন তুমি খাবে সেদিন আমাকে বলো। তো আজকে দিতে বললাম, আজকে নিরামিষ রান্না করবো তো, আর তাছাড়া ঘরে কোনো সবজিও নেই, ওই জন্যই বললাম যে তাহলে একটুখানি কুমড়ো শাক কেটে দিও। কিন্তু কুমড়ো শাকটা দেখে আমার একদমই পছন্দ হচ্ছে না। আমাদের বাড়ির দিকে যে লতাটা রয়েছে সেই কুমড়ো শাকটা ভালো, সেটা কচি, হ্যাঁ মানে ওই যে আগাটা রয়েছে। আমি তো আমাদের বাড়ির ছাদ থেকে কাটতে পারি, কিন্তু আমি কাটিনি, তো ওদেরকেই দিতে বললাম। তো ওরা যেই আর কি শাকটা দিয়েছে সে মানে বড় বড় পাতা, কেমন যেন আর কি আমার দেখে পছন্দ হচ্ছে না। কিন্তু আমাদের বাড়ির দিকে যেই লতাটা রয়েছে সেটা আবার আমার পছন্দের। আমি একবার ভাবছিলাম যে ওদেরকে জিজ্ঞেস করি যে লতাটা কাটবো কিনা। তা যাই হোক, আর ওরা যেটা দিয়েছে সেটাই নিলাম। তো ওর মধ্যে থেকে বেছে বেছে একটুখানি কুমড়ো শাক কেটে রান্না করব, পুরোটা রান্না করব না। তা আগে আমি খেয়ে নেই, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খেয়ে নেই, তারপরে আবার কাজকর্মে হাত দেবো। এ দেখো কুমড়ো শাকের পাতাগুলো কত বড় বড়, আর মনে হচ্ছে যেন বুড়ো হয়ে গেছে এরকম লাগছে। দেখো হলুদ হয়ে গেছে। এগুলো না রান্না করলে সেরকম একটা টেস্ট পাই না, জানি না মানে তোমরা কি বলবে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এসব পাতায় টেস্ট কম থাকে। এই যে এই এরকম এই আগার দিকে যে কচি কচি পাতাগুলো থাকে সেগুলো একটু ভালো লাগে। আগা তো দেখতেই পাচ্ছি না, কোথার থেকে আমাকে পাতাগুলো দিয়েছে কে জানে। এই যে এই এই টাইপের এরকম কচি কচি যে পাতাগুলো থাকে না, ওগুলো ভালো লাগে। এগুলো না খেতে ভালোই লাগে না। দেখো কত বড় বড় একটা পাতা, দোষ আমি এগুলো রান্নাই করব না, বেছে বেছে অল্প কয়েকটা নেব, নিয়ে ওই ডাটা দিয়ে কোনো রকম একটু করে রাখবো। ঘরে তো সবজিও নেই, ছোটো ছোটো দেখে কয়েকটা পাতা কাটবো। অনেক বেছে বুছে এইটুকু কেটে নিয়েছে, এইটুকুই রান্না করব, আর ওইটুকু ফেলে দেবো, ওটুকু আর রান্না করব না। এইটুকু রান্না করে ওদেরকে একটু দেবো, আমরা একটু রাখবো।
রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতে এখন ছোটোখাটো কিছু কাজকর্ম করে নিচ্ছি। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবো। এখনকার দিনে যে লঙ্কাগুলো নিয়ে আসে সেগুলোতে জানো তো একটু ঝাল নেই, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে। এখন বাড়িতে লঙ্কা আনার সাথে সাথেই দেখি শেষ হয়ে যায়, কারণ তরকারির মধ্যে তো বেশি বেশি লঙ্কা দেওয়া হয়, ঝাল হয় না তো, ওই জন্য আমি এখন তরকারির মধ্যে একটু বেশি বেশি করে লঙ্কা দিই। আর ঝাল লঙ্কা হলে তো অত লঙ্কা দিতে হয় না তরকারির মধ্যে। তো মাঝে মধ্যেই তো সেদ্ধ ভাত খাওয়া হয়, তো সেই সময় একটা কাঁচা লঙ্কা নিয়ে যখন বসি তখন আর ওই লঙ্কাটা আমার খেতেই ইচ্ছা করে না, মনে হয় লঙ্কা খাওয়া বা না খাওয়া একই কথা। একটু আলু সেদ্ধ ভাতের সাথে কাঁচা লঙ্কা খেতে কত ভালো লাগে, কিন্তু এখন সেই আলু সেদ্ধ ভাতের সাথে যখন আমি কাঁচা লঙ্কায় কামড় দিই মনে হয় কি আমি এমনিই আলু সেদ্ধ ভাত খাচ্ছি। বরকে বললাম যে এগুলো কী লঙ্কা নিয়ে আসো, আমার বর বলে কি লঙ্কা ঝাল হলেই তো প্রবলেম, তরকারির মধ্যে অত ঝাল খাওয়া যায় নাকি? মানে আমার বরের কোনো সমস্যা হয় না, কিন্তু আমার সমস্যা হয়। আমি তো বুঝতে পারি যে লঙ্কাতে ঝাল কম, তরকারির মধ্যে অনেকগুলো করে লঙ্কা দিতে হচ্ছে, আর কিছু কিছু তরকারিতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে।
রান্না কমপ্লিট, ডালের বড়া আর এই যে শাক রান্না করেছি ডাল দিয়ে, তো এটা আমাদের, আর এটা হলো গিয়ে যাদের বাড়ির শাক তাদেরকে দেবো, ওই সুইটিদেরকে দেবো। আর আমি এখন একটু নুন চিনির জলটা খাবো। আর ভাতের মধ্যে আলু সেদ্ধও দিয়েছি, সেটা কৃপা মাখা করবে, কৃপাকে বলবো আলুটা মেখে নিতে। বাসনও ধোয়া হয়ে গেছে, বাসনগুলো শুধু গুছিয়ে রাখিনি, নুন চিনির জলটা আগে খাই, হেভি মাথা ঘোরাচ্ছে।
সারাদিন এত কিছু খাই, সেই খাবারগুলো যে কোথায় যায় সেটাই বুঝি না। হ্যাঁ, মানে ওই খাবারগুলো শুধু ফ্যাট হয়ে আমার শরীরেই লেগে থাকে, কিন্তু আমার শরীরে কোনো এনার্জি বাড়ায় না। আমার এখন কি মনে হচ্ছে জানো, চারদিকে এরকম এরকম ঘোরাচ্ছে। আমি জানি যে আমি যদি এখন ধপাস হয়ে শুয়ে পড়ি তাহলে আমার রান্নাটা থেকে যাবে, সেই জন্য জোর করে আমি এই রান্নাটা করলাম কোনো রকমে। এবার শরীর খারাপ লাগলেও কোনো ব্যাপার না। নুন চিনির জলটা যদি আমি আরও সকালে খাই তাহলে একটু ভালো লাগে, কিন্তু সে আর খাওয়া হয় না। এই কাজের প্রেশার থাকে, তারপরে ওই ঠাকুর পুজো দিতে হয়, ভাবি এই কাজটা করি তারপর খাবো, এই কাজটা করি তারপর খাবো, এই করে করে আর খাওয়া হয় না। নুন চিনির জলটা কিন্তু কৃপা বানিয়ে দিয়েছে আমার, মানে বানিয়ে যে খাবো সেটাও ইচ্ছা করে না, কেউ যদি বানিয়ে দেয় তাহলে খাওয়া হয়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, এখন সকাল দশটা বাজে। কালকে আর ব্লগটা করা হয়নি, কি আর ব্লগ করব, ওই ভিউজ দেখলে আমার আর ব্লগ করতে ইচ্ছা করে না, মেনলি ওই জন্যই এখন আর ব্লগ করার ইন্টারেস্ট পাচ্ছি না। তা যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট, কারণ আমি এখন বের হব, কলকাতা যাব তো। তা ভাবলাম তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারি, নয়তো এই ভিডিও করতে গেলে আবার তো দেরি হয়ে যাবে। তো রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমার। ওই ভাত খেলাম, পান্তা ভাত খেয়েছি জানো তো, কালকে সেই পান্তা ছিল, তো একটুখানি পান্তা ভাত খেয়েছি।
আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
চার পিস মাছ রান্না করলাম, এর মধ্যে তেলাপিয়া আর কাতলা মাছ রয়েছে। মুসুরির ডাল রান্না করেছি, দুটো বাটিতে ভাগ করে রাখলাম। পেঁয়াজ দিয়ে একটুখানি মুসুরির ডাল করেছি দুপুরবেলার জন্য আর রাতের বেলার জন্য আলাদা আলাদা। রাতেরটা আমি এখন ফ্রিজে রেখে যাব। আর এটা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি। দেখো আজকের চিংড়িগুলো না খুব বড় বড় চিংড়ি। আমার বর বলে কি আজকে একশো টাকার চিংড়ি আনা হয়েছে, আটখানা চিংড়ি এনেছে। দেখো আমরা তো কচুরলতি সবসময় ছোট চিংড়ি দিয়ে রান্না করি, কিন্তু আজকে চিংড়িগুলো বড় বড়। তাই আমি বললাম তুমি এরকম চিংড়ি আনলে কেন? বলে আজকে না হয় সবাই বড় বড় চিংড়িগুলোই খাবে, ছোট চিংড়ি আনলাম না। তো কী আবার বলে মা এই চিংড়ি দিয়ে তো তুমি মালাইকারি বা দো পেঁয়াজি করতে পারতে। তো আমি এই কচুরলতিই রান্না করে রেখেছি। তাই বরকে বললাম দশ টাকার কচুরলতির জন্য একশো টাকার চিংড়ি মাছ, ভালোই। এই হলো আমাদের বাঙালিদের খাওয়া দাওয়া, বুঝেছো? মানে আমাদের বাঙালিদের আর কিছু থাকুক বা না থাকুক খাওয়ার ঘটা থাকবে। হ্যাঁ, দশ টাকার কচুরলতির জন্য একশো টাকার চিংড়ি চলে এসছে। আর টিফিনে করেছিলাম পাস্তা, তো এইটুকু রয়েছে। অর্জুন তো স্কুলে যাবে না, ভাবছিলাম স্কুলে গেলে ওই পাস্তাটা নেবে। অর্জুন যদিও অল্প একটু খেয়েছে সকালে, দিয়ে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। ঢাকা দিয়ে রাখি, দাঁড়াও। গতকালকে দুপুর দেড়টা দুটোর সময় অর্জুন স্কুল থেকে ফোন আসলো, ওর বুকে ব্যথা করছে, ওকে নিয়ে আসতে। তো ওর বাবা গিয়ে ওকে নিয়ে এসছে। এরকম আরও একদিন হয়েছিল এই সামার ভ্যাকেশনের আগে, এগারোটা বারোটার দিকে স্কুল থেকে ফোন এসছে, অর্জুনের বুকে ব্যথা করছে, ওকে নিয়ে আসার জন্য। তো কি হয় বলো তো, অর্জুন অনেকটা ভারী হয়ে গেছে, তো মোটা হয়ে গেছে। এবার ও না বেশি দৌড়ঝাঁপ করলে হাঁপিয়ে হাঁপিয়ে যায়। এবার শ্বাসকষ্ট মতো মনে হয় একটু হয়। বুকে ব্যথাটা হয় কি না সেটা আমি বুঝতে পারছি না, কারণ ও তো এখনও ভালো করে অনেক কিছু বলতে পারে না। ও বলে যে আমার বুকে ব্যথা করে, হ্যাঁ, কিন্তু বাড়িতে যখন থাকে তখন কিন্তু বলে না, হ্যাঁ, স্কুলে গেলেই বলে বুকে ব্যথা করে। তো ওর বাবা আর আমি আর বলি যে হয়তো স্কুলে না যাওয়ার জন্য হয়তো এই ধরনের ফাঁকিবাজি কথা বলছে। তো জানি না, মানে সত্যি মিথ্যা বলতে পারছি না। এবার ডাক্তার দেখাতে হবে। ওকে নাকি ওর বন্ধুরা স্কুল থেকে বলেছে যে তোর হার্টের প্রবলেম আছে, তুই এক্স রে কর, এক্স রে করলে তুই বুঝতে পারবি। যখনই ও বলে যে ওর বুকে ব্যথা করছে, তখনই ওর বন্ধুরা ম্যামদেরকে বলে যে অর্জুনের বুকে ব্যথা করছে, ম্যামরা ভয় পেয়ে তাড়াতাড়ি করে অর্জুনকে বাড়িতে পাঠিয়ে দেয়। হ্যাঁ, এই হলো গিয়ে ব্যাপার। কিন্তু বাড়িতে থাকলে না ও কখনো বলে না। ওই জন্য আমাদের সন্দেহ হচ্ছে যে ছেলে হয়তো
স্কুলে থাকতে যাচ্ছে না, গরমটা পড়েছে বেশি, ও তো গরম সহ্য করতে পারে না। অর্জুনের কিন্তু অল টাইম এসি লাগে। এবার কি ওই এসি থাকে না, গরম স্কুলে, তারপরে স্কুল ড্রেস পরে থাকে, সেই জন্য যে অস্বস্তি হয়, ওটাকেই কি ও মানে সব কিছু মিলিয়ে কি বলে যে আমার বুকে ব্যথা করছে, অস্বস্তি হচ্ছে, তো সেটাও আমরা বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। তা আজকে আর স্কুলে ওকে পাঠালাম না।
এই জামাটার মধ্যে না রং লেগে গিয়েছিল, এই জামার উপরের পোর্শনে যে ফুলগুলো ছিল নীল রঙের, সেখান থেকেই রং লেগে গেছে পেছনের দিকে। তোমাদেরকে আমি একদিন ব্লগে বলছিলাম। তারপর এটা লন্ড্রিতে দেওয়া হয়েছিল ড্রাই ওয়াশে, এটা ঠিকঠাক মতো ক্লিন করেছে কিনা সেটা দেখার জন্যই এত সুন্দর প্যাকিংটা এখন খুলছি। আর আমি এখন কলকাতায় যাব, তো প্রচণ্ড গরম পড়েছে, তো এই জামাটা একদম পিওর কটনের, পরে খুব আরাম পাওয়া যায়। এই জামাটা পরেই আজকে যাব। তো খুলে দেখলাম যে ঠিকঠাক মতোই ক্লিন হয়েছে, পেছনের দিকটা একদম নীল রঙের হয়ে গিয়েছিল। যাই হোক, আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না সারলাম, এখন বেরিয়ে যাচ্ছি। তাই ভাবছি যে ছেলে মেয়ে যখন ছোট থাকে তখন একরকম জ্বালা, বড় হলে আরেক রকমের জ্বালা। মানে ছোট থাকলেও বাবা মার টেনশনের শেষ থাকে না, আবার বড় হলেও বাবা মার অন্যরকম টেনশন শুরু হয়। বাচ্চারা যখন ছোট থাকে তখন আমরা ভাবি বাচ্চারা কবে বড় হবে, কবে আমরা একটু ফ্রি হব, কিন্তু না, তারা বড় হলেও বাবা মার অন্যরকম আবার টেনশন শুরু হয়। বাচ্চারা যতদিন ম্যাচিউরড না হয় ততদিন তো বাবা মার টেনশন থাকবেই। কিছু বাচ্চাদের তাড়াতাড়ি ম্যাচিউরিটি চলে আসে, আবার কিছু বাচ্চাদের দেরি করে ম্যাচিউরিটি আসে। তো যেসব বাচ্চাদের দেরি করে ম্যাচিউরিটি আসে সেসব বাবা মাদের তো একটু টেনশনটা বেশি হবেই। যাই হোক বন্ধুরা, আমি তো এখন কলকাতায় যাচ্ছি, তো ব্লগটা এখন শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে। সকালে সমস্ত সংসারে কাজকর্ম সেরে, কলকাতার কাজ সেরে বাড়িতে গিয়ে এত টায়ার্ড থাকি, তখন আর ব্লগ করতে ভাল লাগে না।